সন্দেশ ঝিঙ্গান তিনি ক্লিয়ার করেছিলেন, মিস কারিগরি মোরসালিনের।
হ্যালো এভরিওয়ান, সো আমরা টি স্পোর্টস লাইভে
এবারে সিনসিয়ার বক্সে ফাঁকায় ছিলেন, জাস্ট পোস্টে রাখা দরকার ছিল, তবুও ছিলেন তার পেছনে।
জয়েন করেছি বাংলাদেশ ভার্সেস India খেলা। এক সপ্তাহ আগে আমাদের বাংলাদেশে জয়েন করেছেন হামজা চৌধুরী, তিনিও আছেন এখানে।
যখন একটু বিরতি চলছে, শুশ্রূষা নিচ্ছেন, আপনাকে একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়ে পুরো ম্যাচটার এই অবস্থাটা বর্ণনা করি।
ইংল্যান্ডের প্লেয়ার,
বিশ মিনিট চলছে, পুরো জায়গায় বাংলাদেশ গোল শট নিয়েছে চারটা, India সেখানে গোলে কোনো শট তো নিতে পারেইনি, বরং বক্সে পেনেট্রেট করার ক্ষেত্রে India এখনো অনেক পিছিয়ে।
ইউরোপে খেলে, সরি ইউরোপে খেলে, মানুষ মাত্রই ভুল। হ্যাঁ, আপনারা নিজের চোখেই দেখে নিন India versus বাংলাদেশ।
This is the new Bangladesh, যেটাকে হাভিয়ের কাবরেরা বলেছিলেন যারা তাদের সবচেয়ে স্ট্রেংথ স্কোয়াড, সেটার প্রমাণ মাঠেও দিচ্ছে হামজা চৌধুরীর বাংলাদেশ।
উনিশ মিনিট অলরেডি হয়ে গিয়েছে। আমাদের ক্লিপ রেডি করতে অনেক সময় লেগেছে দেখে আমরা ভিডিওটি করতে পারিনি, এজন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
আরো একবার হামজার ক্লিয়ারেন্স, শট অন টার্গেট একটা, বলছিলেন যে দুটা শট নেওয়া হয়েছে, চারটার জায়গাতে একটা টার্গেটে ছিল,
আজকের ভিডিওর যে মেইন মালিক তিনি আমাদের মধ্যে নেই, হ্যাঁ, এজন্য আমি ভিডিও করছি।
আরেকটা সুযোগ তৈরি করতে পারত সুনীল ছেত্রী।
এরপর থেকে তার ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ।
সবসময় এই ধরনের সিচুয়েশনে বিপজ্জনক, কখন তিনি ডিফেন্স লাইন ভেঙে বেরিয়ে পড়বেন, অফসাইড ট্র্যাপ ভেঙে বেরিয়ে পড়বেন বোঝাটা দুষ্কর।
আপনারা বলবেন সাউন্ড কম হলে, তাহলে সাউন্ড বাড়ানোর সিস্টেম আছে।
সুনীল ছেত্রীকে নজরে রাখাটা তাই খুব বেশি জরুরি। চব্বিশ মিনিট শেষ হয়েছে, প্রথম ইয়েলো কার্ড,
Yellow card.
একটু রান একটু লেট, আয়ুষ ছিলেন ওই জায়গাটায়, বলটা মিস করে গেছে। তাহলে কাজে ক্রেডিটটা দিতে হবে, পুরোটা সময় বলে চোখ রেখেছেন, সুনীল ছেত্রীকেও নজরটা ধরে রেখেছিলেন।
সুনীল ছেত্রীকে কাভার করার সবচেয়ে বড় বিপদটা হচ্ছে তিনি তার কাভার শ্যাডো যিনি থাকেন পেছনের ডিফেন্ডার, তাদের কাঁধ বরাবর যে রানটা খান, যেখানে আসলে তাকে ডিকটেট করা খুব কঠিন হয়ে যায় এবং সম্ভবত বাংলাদেশ একটা ফোর্সড চেঞ্জের
ঢুকবো। যা আছে তুমি বললেই দ্রুত ঢুকবো ভয়েস।
So
দিকে যাচ্ছে। বাংলাদেশের ক্যাপ্টেন তপু বর্মন সম্ভবত ম্যাচতে আর কন্টিনিউ করতে পারবেন না, তাকে পেইন কিলার দেওয়া হয়েছিল, স্প্রেও দেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত তাকে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হচ্ছে।
আমরা আছি বাংলাদেশ সাপোর্টার হিসেবে। আপনার কমেন্টস করুন কে কোন দল হিসেবে রয়েছেন আমাদের এই দেশের মধ্যে।
লুকস not happy এবং বুঝতে পেরেছেন কোনো একটা বড় ধরনের সমস্যা হয়তো হয়েছে।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঈসা ফয়সাল নামতে যাচ্ছেন তার জায়গায়, রহমত মিয়া নামতে যাচ্ছেন তার জায়গায়।
তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, মাঝে মধ্যে একটু ঝামেলা হতে পারে, ঝামেলা হতে পারে, তো সেই কারণে আমরা ক্ষমা প্রার্থী, বারবার বলে বলে যাচ্ছি।
এই একটা ম্যাচে কত বিপদমান, কত হুমকিজনক। ক্যাপ্টেন্সির দায়িত্বটা তিনি পালন করছিলেন। বিশ মিনিটে
আমরা আমাদের এখন one point eighty seven K subscriber রয়েছে।
শট প্রভাব তপুকে ফিরতে হচ্ছে। Easy two স্ট্রেচারে মাঠ ছাড়ছেন।
তো আমরা আমাদের লক্ষ্য, হ্যাঁ, এরকম টু কে করার, তারপর টেন কে করার, ইনশাল্লাহ একদিন না একদিন ওয়ান মিলিয়ন করার, হ্যাঁ, এরকম ইচ্ছা রয়েছে।
রয়েছে তাকে
তো আপনারা জলদি সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম মজাদার ভিডিও, কিছুটা মজাদার হতে পারে, আবার কিছুটা আনন্দনীয় ভিডিও হতে পারে।
সময় পাচ্ছে জায়গায় জায়গাটাই
তো আপনাদের খারাপ লাগলে আপনারা কমেন্টসে বলবেন যে আমাদের এই বিষয়টা খারাপ লেগেছে, তো পরবর্তীতে আমরা এটা শুধরানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
লিস্টন কোলাসো ডেলিভারি দিলেন বক্সে এবং যে ক্লিয়ারেন্সটা বাংলাদেশ করেছে, হৃদয়ের ক্লিয়ারেন্সটা, সেটা এই অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছিল গোয়িং সামওয়্যার এলস।
সো দেখতে থাকুন, চ্যানেলের name advocate Tanvir blogs three sixty degree, দেখতে থাকুন। ধন্যবাদ।
বাংলাদেশের জন্য ভাগ্য ভালো, India এই ধরনের সেট পিস থেকে যে কোনো দলকে বিপদে ফেলে দিতে পারে। এই ধরনের সিচুয়েশনে বাংলাদেশ করতে চাইবে না। তবে যেটা বলছিলেন রহমত মিয়া, সম্ভবত তিনি তপু বর্মনের জায়গাটাই নেবেন। শাকিব আল রাইট ব্যাক রোলেই থাকবেন, তাকে লিস্টন কোলাসোকে সামলাতে হবে। সেদিক থেকে হয়তো সেদিক থেকে হয়তো আমরা একটা ইন্টারচেঞ্জ দেখতে পারি তারিক এবং রহমত মিয়ার মধ্যে, তবে সেটা হয়তো আর কিছুক্ষণ পর দেখা যাবে।
ভিডিওটি আমরা স্ট্যাবিলাইজেশন করে আপলোড করব, যাতে কাঁপাকাঁপি ভিডিও হয়ে থাকলেও আপনাদের যেন দেখতে সমস্যা না হয়, এজন্য চেষ্টা করব স্ট্যাবিলাইজেশন করার ভিডিওটি।
ছিল না ওই জায়গাটা তপু যে হাইট, সেট পিসের যে শর্ট সেটা ক্ষেত্রে হোক বা অফেন্সের ক্ষেত্রে হোক, সেটা বাংলাদেশ মিস করবে।
আর এই মুহূর্তে আমরা ট্রাইপড দিয়ে ভিডিওটি ধারণ করছি।
ছিল
আপনারা কমেন্টস করবেন যে কাদের খেলা দেখতে ভালো লাগে, কাদের খেলা দেখতে ভালো লাগে না।
আছে
এই জন্য আমরা পোস্ট করব পোলে যে কাদের খেলা দেখতে ভালো লাগে, football, ক্রিকেট, কার কোনটা আর কাদের ভালো লাগে না, এরকম আমরা পোল করব ইনশাল্লাহ।
সাইডে খেলা হচ্ছে, বাঁশিটা বেজেছে।
আপনাদের মতামত দিবেন আশা করি।
Back, he's back into the bag.
আমাদের
করেছেন মালদ্বীপসের এগেনস্টে। ওই ম্যাচটাই ভারত জিতেছে মানোলো মার্কেজের নেতৃত্বে, চার ম্যাচ জয়হীন থাকার পর।
এটা হচ্ছে,
এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স সি লড়াই শ্রীলঙ্কার জন্য সৌদি আরব, বাংলাদেশ বনাম ভারত। র্যাঙ্কিং এর কথা যদি বলি, একশো ছাব্বিশে আছে টিম India, বাংলাদেশের অবস্থান একশো পঁচাশিতে। এখানে তবে বাকি দুটো দল হংকং ও সিঙ্গাপুর।
আপনারা দেখুন, সে অনেক পোস্ট করে।
র্যাঙ্কিং একেবারে অবস্থানে আছে
আপনারা তার ইউটিউব চ্যানেলে গিয়ে লক্ষ্য রাখুন।
সিঙ্গাপুর একশো ষাট।
ভিডিওটি একটু গ্লিচ হচ্ছে,
গ্রুপটা বাংলাদেশের পক্ষেই কথা বলছে, সে কারণেই কিন্তু বাংলাদেশ এত সমতা রেখেছে।
জাস্ট তিনি অনেকগুলো ভিডিও আপলোড করে, মানে পোস্ট আর কি, সরি মানুষ মাত্রই ভুল, এরকম পোস্ট আপলোড করতে থাকে তিনি।
হামজা চৌধুরী মিথুন বার্মাকে কোনো একটা ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, সে জায়গায় মিথুন বার্মা একটু লংই খেলার চেষ্টা করলেন, রহমত মিয়ার কাছে বলটা রাখা যায়নি। রহমত মিয়া তিনি রাইট ব্যাক করে চলে গিয়েছেন।
হ্যাঁ, বিভিন্ন পোস্টস আপলোড করতে থাকে।
সম্ভবত সাকিব আল
এরকম মাঝে মধ্যে আকর্ষণীয় পোল পাবেন ইনশাল্লাহ।
সেন্টার চলে আসলে ওভারলোড করতে পারেন রাইট সাইডে।
তো এখন আগে খেলি খেলাটি উপভোগ করুন।
মিথুন বার্মাকে এখনো পর্যন্ত বড় কোনো পরীক্ষা দিতে হয়নি। আবাহনীর নাম্বার ওয়ান গোলকিপার এই সিজনে ফেডারেশন কাপ এবং প্রিমিয়ার লিগ মিলে আটটা ক্লিন শিট রেখেছেন।
আপনাদের সাথে আমি রয়েছি ফারহান।
Totu Barman from the side line, হয়তো তার মাঠেই এতক্ষণ থাকার কথা ছিল, কিছুটা অসহায় ভঙ্গিতে দেখছেন তার সতীর্থদের খেলা, কিন্তু তিনি ভরসা করতে পারেন তার বন্ধু হামজা চৌধুরীর উপর।
তো আপনারা যারা যারা আমার চ্যানেলটি আগ্রহ করে থাকেন দেখার জন্য, তো আমি চ্যানেলটি আপনাদেরকে শো করে দেখাচ্ছি, আর ডিসক্রিপশনে চ্যানেলটির নাম মেনশন করে দেব, আপনারা যে সরাসরি subscribe করতে পারবেন ইনশাল্লাহ।
হয়তো ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা হামজা চৌধুরীর কাঁধে ওঠেনি, অন the pitch এই মুহূর্তে the leader is Hamza Chowdhury, নাকি নাবিল কায়সার?
তো আমরা এখানে গেমিং ভিডিও আপলোড করি, কিছুটা গেমিং গেমিং এডিটস আর কি।
খেলাকে football মানিয়ে নিতে সমস্যা হয়, দলের সাথে ব্যাটল করার সমস্যা হয়, সেটা কিন্তু এখনো পর্যন্ত হামজা একেবারে অনুভব করছে না বলে মনে হচ্ছে।
সো আপনারা একটু অপেক্ষা করুন। Pixel edits by F H R.
কিন্তু ইন্টারসেপশন তিনি করেছেন, সেট পিসগুলো তিনিই নিচ্ছেন, আমাদের সুযোগ তৈরি করছেন, ডমিনেট করছেন, এখনো হচ্ছে বারবার।
So so এই হচ্ছে আমাদের, আমরা শর্টস আপলোড বেশি করি, ভিডিও একটি আপলোড করেছি, তো দেখতে থাকুন।
রাকিব রাকিব পাহারা দিচ্ছিলেন ওই জায়গায় রাহুল ভেকে, গতি আছে রাকিবের, সেটা কাজে লাগানোর চেষ্টা করছিলেন, ছেড়ে দেওয়ার পাত্র নয় রাহুল ভেকে।
বলতে অসুবিধা হলে সবাই বসে।
নাইস পাস ফ্রম শাহরিয়ার হৃদয়, ওঠানোর চেষ্টাটা করছিলেন, শেষ পর্যন্ত
তো আমরা ভিডিওটি দেখছি।
ম্যাচের স্ট্যাটটা হয়তো পরে কিছুক্ষণ পর দেখা যাবে, কিন্তু আপনি এই জায়গাটা খেয়াল করবেন, শাহরিয়ার ইমনকে এখানে সুযোগ করানো হয়েছে।
তো আজকে বিভিন্ন সমস্যার কারণে আমরা ভিডিওটি আপলোড দিতে পারছি না, তবে
শাহরিয়ার ইমন যে পরিমাণ গ্রাউন্ড কভার করে,
দিব আপলোড।
আমরা ইনশাল্লাহ আপলোড দিব।
লেফট সাইডলাইন হাফ করে রাখতে পারেন, কিন্তু পেছনে নেমে অনেক বড় চান্স ক্রিয়েট করতে পারেন, ঠিক এরকমই করে এই সেট পিসটা
তো আজকে আপনাদের কাছে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
ফার পোস্টে ছিল, সেখানে আপাতত কেউ নেই।
না না, ওটা থাক থাক, চলুক, আমি আমি করতেছি, তুমি বিদায় নিচ্ছ, আমি করি ভিডিও।
তাই হামজা চৌধুরীর হারিকেনটা এখনো স্টেডিয়ামে এই ছাব্বিশ মিনিটের
তাহলে আমি এবার বিদায় নিচ্ছি। আমাদের সাথে আসল মালিক Advocate Tanvir
clear
থাক থাক।
Blogs three সিক্সটির মালিক, তিনি এখন আসল ভিডিও করবেন।
Bangladesh far far ahead than the host nation.
Not even a single chance has been created by India. That's good. তবে আপনাকে টেক ওভার নব্বই মিনিট ধরে রাখতে হবে। একটা ভুল সর্বনাশ ডেকে আনতে পারে। ভারত দুটা ভুল করেছে, মারাত্মক ভুল করেছে, তারা লাকি যে তারা এখনো এই ম্যাচে সমতায় আছে, পিছিয়ে পড়েনি। আবার একটা ইন্টারসেপশন হামজার, রাকিব তিনি ছুটছেন, প্রেশারটা ক্রিয়েট করার চেষ্টা করছে বাংলাদেশ। হামজা কোনো সুযোগ দিচ্ছে না টিম India কে। গোল পাবেন India. বরিস অনেকখানি উঠে আসছিল, হৃদয়ের ইন্টারসেপশন, বরিস নিয়ে গেছেন, তিনি মিনিটটা নেবেন। নাইস কাট ব্যাক। এবারে কিন্তু একটা সুযোগ, প্রথম অন টার্গেট শট লিস্টন কোলাসোর, সেই শটে একেবারেই পাওয়ার বলতে কিচ্ছু ছিল না।
কারণ India is powerless at this moment. Liston Colaco বলটা পেয়েই রিসিভ করে শট নিয়েছিলেন, কিন্তু মারমা সেফ হ্যান্ডসের কারণে কোনো সুযোগই সেখানে নেই।
হ্যাঁ, নামাজে যাবা এখন? এখনই? কয়টায় বের হবা?
এই তো পাঁচ মিনিট।
ঠিক আছে, আমিও বের হবো একসাথেই।
অনেক জায়গায় ব্যাটল হচ্ছে, ইন্টারেস্টিং ব্যাটল। লিস্টন কোলাসো চেষ্টা করছিলেন, বুঝতে পারলেন যে তার গেলে সুবিধা হচ্ছে না, ফলে
আমি আগে বের হবো ইনশাআল্লাহ।
না, একসাথেই বের হবো, তাহলে ওই নিয়ে আসো।
তার কাছে এরপর কাট ব্যাকগুলো আসতে শুরু করেছে।
যাও।
মোরসালিন অনেকটা নিচে নেমে এসে খেলা শুরু করেছেন।
বরিস উঠার চেষ্টা করছেন, যেহেতু লেফট সাইডে শুভাশিস বোস খুব একটা উঠছেন না, তিনি সেন্ট্রাল কাভারেজটা দিচ্ছেন।
ঠিক আছে, আসলে তারাবি নামাজ আছে তো এই জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
ফারুকও চেষ্টা করছেন, কিন্তু এই মুহূর্তে বরিস আবারও সুযোগ পেয়েছিলেন ফাঁকা জায়গায়।
পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।